ইচ্ছে যত উড়িয়ে দেব হঠাৎ দমকা হবে দস্যু হয়ে তারা।
Flashback.
Online থেকে ভাইরাল প্রোডাক্টস কেনার চিন্তা যারা মাথায় রাখতেছেন, আশা করি আজকের আমার এই বাঁশ খাওয়া দেখা আপনাকে একটু হইলেও শিক্ষা হইব। আমি আমার টাকাগুলো কেমনে পানিতে ভাসাই দিলাম, এটাই আপনাদের লগে শেয়ার করবো। বিশ্বাস করেন, এই ভিডিওটা করতে যেয়ে আমার এত কষ্ট লাগতেছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার বাঁশ খাওয়ার গল্প শুরু হয় আজ থেকে 2 মাস আগে। তো পরিমাণে অ্যাড দেখতাম কয়েকটা হেয়ার কার্লারের, যেগুলো কিনা একটার ভিতরে আপনার স্ট্রেট করে দিব, আপনার চুলরে কার্ল করে দিব, ইনস্ট্যান্ট 5 মিনিটের ভিতরে ব্লো ড্রাই হয়ে যাবো গা, আরো কত কিছু। তো এই যে এরকম লোভে পড়ে আমি ওই পাপটা করে ফেলছিলাম। টাকা আর 2 টাকা না, টোটাল 5000 টাকার প্রোডাক্টস আমি আনাই। আর এই জায়গায় অনেকগুলো জিনিস ছিল, ক্রিম্পার, কার্লার আর 3 in 1 blow dry machine. তো প্রত্যেকটাই আপনার লগে শেয়ার করবো, কোনটায় বাঁশ খাইছি, কেমনি কি, এগুলো আপনাকে জানাবো। জন্য আমি এটা কইতেছি না যে অনলাইনের সব প্রোডাক্টস খারাপ, কিন্তু আমি কমু যতবারই নেন, যার থেকেই নেন না কেন, একটু যাচাই বাছাই করে নেবেন ভাই, আপনার টাকা দিয়ে কিনা জিনিস। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার এই কষ্ট থোয়ার জায়গা নেই। যে পরিমাণে হাসি আমি প্রোডাক্টগুলো খোলার আগে দিতেছিলাম, এর থেকে বেশি কষ্ট পাইছি ভিডিওটা শেষ করার পরে। প্রথমত আপনাদের যেই সবগুলো প্রোডাক্টস দেখাইতেছি, এগুলো একটাও অরিজিনাল না। আমি খুবই দুঃখের সহিত কইতাছি যে এগুলো একটা অরিজিনাল না, কারণ আমি বুঝতেই পারি না যে এগুলো ফেক। আমি কোনো পেজের নাম মেনশন করতে চাইতেছি না, কারণ কারো বিজনেস লস করবার চাইতেছি না, বাট এতটুকুই কম, ফেক জিনিসপত্র বেচা কেন হইতেছে কাস্টমার এরকম প্রতারিত করেন? একটা কাস্টমার যখন হারাই যাবো গা, দ্বিতীয়বার ওই কাস্টমার আর পাইবেন? যাই হোক, লন শুরু করুন জায়গায় কেমনে জানতে পারছি যে এগুলো ফেক। তো প্রথম অবস্থায় যে ভিএনজির কালারটা আমার হাতে দেখতেছেন, এইটা প্রথমে আমার কাছে ঠিকঠাকই লাগতেছিল। একটা সময় মনে হইলো এইটার বডিটা এরকম কিনলে, কারণ রিয়েল যে ভিএনজির কালার আছে ওইটার বডি তো এমন না।
হ্যালো সবাইকে, মোজবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম রয়েছে যা আমি আগে কখনো দেখিনি। একটি গেম যা আমাকে সব থেকে বেশি থ্রিল করে তা হচ্ছে প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out, trust me, এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলেছে। যদি আপনি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোজবেটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোজবেটে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং আরও অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশন মেথডস রয়েছে, যার মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপোজিট এবং উইথড্রল করা যায়। আর তাদের customer support 24/7 available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করুন এবং প্ল্যাটফর্মের অ্যামেজিং সব ফিচার এক্সপ্লোর করুন। So don't miss out.
যাই হোক, পরে আমি আরেকটু অ্যাপ্লাই করলাম, পরে দেখলাম যে না, কালার এমনি ঠিকঠাক আছে, আমার আর কি ধরার ওয়েটা ভুল ছিল। বাট সমস্যা কোন জায়গায় হয়েছে আপনাদের কইতেছি, এই কালারটা সবকিছু ঠিকঠাক ছিল, এটার বডি একদম মেটালের করা, প্রত্যেকটা জিনিসই অল ওকে। যাক, একটু টাকার ভিতরে এই টাকাটা আমার বাইচে গেছে, এটা চাইলে আমি ভালো মতন ব্যবহার করতে পারবো, বাট কতদিন টেকসই থাকবো এটা আমি জানি না। এরপরে আয়ান আপনার ঘরে বাজেট ফ্রেন্ডলি একটা স্ট্রেটনার দেখায়, যেটা কিনা এতই বাজেট ফ্রেন্ডলি যেটা ঠিক মতন স্ট্রেট পর্যন্ত হয় না। এই অ্যাডগুলা এত মাল মশলাপাতি মিক্স করে দেয়, আপনার ধরার কোনো কায়দাই নাই গেছে এগুলা প্রত্যেকটা রেপ্লিকা। আপনারা এই জিনিস থেকে ধারণা নিতে পারেন না, একটা স্ট্রেটনার আমরা ভালোটা যদি কিনতে যাই 4 থেকে 5 হাজার টাকা লাগে, আমরা জাস্ট খালি একটু খরচ বাঁচানোর লেগে 1500, 1000, 2000 টাকার স্ট্রেটনার ব্যবহার করে থাকি। বাট পরে দেখা যায় কি সস্তায় বস্তা ভরতে যায় আমার তিন অবস্থা হয়ে গেছে। টাকা দিয়ে কিনছিলাম জিনিসগুলো, ভাবিনি কখনো ভিডিও বানাবো, কয়েকবার আমি নিয়েছিলাম, পরে ভাবলাম থাক দরকার নেই। পরে আমার খুব জিদ লাগছে যে ভাই কেন আমার মতন আর কি প্রতারিত না হোক প্লিজ। অনেকেই অন কমেন্ট সেকশনে কইতে পারেন যে আপু পেজের নামটা মেনশন করলে ভালো করতেন, তাহলে আমরা আর প্রতারিত হইতে পারবো না। বাট আপনাদের এতটুকু এই প্রোডাক্টস কেনার পরে এবারে ম্যানের সামনে প্রোডাক্টস চেক কইরা লাগলে ইউজ কইরা দেখা তারপরে প্রোডাক্টসটা আপনার কাছে নিয়েন, আগেই ঘরের ভিতরে নিয়ে যান না আমার মতন আনবক্সিং ভিডিও বানানোর লেগে। তাইলে মনে করেন যে বড় সড়ো বাঁশ খাইবেন, ওই বাঁশ আর কি রাহনের জায়গাও পাইবেন না, কওনের জায়গা পাইবেন না, আর মা রাতের ঝাড়ুর বাড়ি তো থাকবোই ফ্রিতে। কি খুশি হয়ে বিজলি মার্কা হাসি দিতেছিলাম না, ট্রাস্ট মি, এই ভিডিওটার পরে যদি বিহাইন্ড the scene নিতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম আপনাকে। এখন আপনারা কইতে পারেন তাহলে এই ডং ডং করে যে ভিডিও বানালেন ভাই, আমি পরে যখন গুগলে আসলে রিয়েল গুলো সার্চ দিই তখন আমি বুঝতে পারি যে আমি সবগুলোই রেপ্লিকা নিছি। এখন আলা আইএন VNG একটা ভালো একটা ব্র্যান্ড, বাট এই ব্র্যান্ডের নাম বাঙ্গায় এই রেপ্লিকা গুলো পারে ওরা সেল করতে। তো এটা ছিল একটা ক্রিম পার, মানে আমার এত শখ লাগছিল আর না হেয়ার স্টাইল করতে ছাতার মাথা দুনিয়ার গ্যাজেট কিনা বয়ে রাখছি, কারণ ওই যে শখ একটা কথা আছে না, টাকা পয়সা বেশি হলে যাও আর গরিব মিসকিন গো দুরস্ত মানুষে করে দান করলো, এরা অনেক দোয়া করে দিত, বাট এগুলো করে আমি খুবই ভালো একটা কাজ করি না, এটা তো সত্য। এই ক্রিম পারটাও ছিল আমার লস প্রজেক্ট, এটা নিয়ে আমি আর কিছুই কইতে চাই না, এটা যেমন বাহা এটার কামও এমন বাহা। এরপরে যেই হাই পার্লার প্রোডাক্টস নিয়ে কথা না কইলেই না, মানে blow dry 3 in 1 blow dry যারে কয় আর কি, যেটাতে আপনার চুলও শুকাইবো আর আপনার কোরা কোরা চুলেরও করবো সোজা। তো যেমনি বুকের মধ্যে জড়াই দিয়ে রাখছিলাম মনে হলো 7 রোজার দন পাইয়া লাইছে, বাট বিশ্বাস করেন এটা কয়লাও না। যারা ভাবতেছেন এরকম ব্লো ড্রাই নিবেন 2 in 1 এর ভিতরে একের ভিতরে সব কাজ করে দেবো, শীতের দিন আয় বসে চুলও শুকাইবেন, চুল স্ট্রেটও করবেন, আল্লাহর ওয়াস্তে কেনার আগে 10 বার ভাইবেন। আর আরেকটা কথা কয়ে দিতে চাই, জাগো কিনা এটা পার্সোনাল অ্যাটাক হিসাবে মনে হইব যে হয়তো অন্য কারো বিজনেস আমি ধ্বংস করতেছি, আমি কারো পেজের নাম নিই না, বাট প্রোডাক্টসের উপর ডিপেন্ড করে কথা কইছি, এতে কেউ গায়ে লাগাইলেও কিছু করার নাই, সত্য তো সত্যই। তো এই যে এই 2 in 1 যে ব্লো ড্রাই, এটার লগে একটা সিরামও ছিল, মানে আপনার হেয়ারটা যেন নষ্ট না হয়। বিশেষ করেন আমি ব্লো ড্রাইটা ইউজ করছিলাম, আমার চুলের কোনো মানে চুল একটা বাঁকা পর্যন্ত মানে সোজা হইব দূরের কথা, মানে এতটা ফালতু একটা প্রোডাক্ট। আয়োগা কি আর কইতাম, তো উষ্টা খাইয়া যদি আমার শিক্ষা হয়, বাট আমার তো শিক্ষা হইব না, আমি তারপরে অনলাইন থেকে শপিং করি, বাট আমি এই এরপর থেকে আমি যাচাই বাছাই করে নিই ডেলিভারি বয়ের সামনে ভাড়া করায় রাইখা আমি প্রোডাক্টস চেক করে নিই। আর যদি আমি বাসায় না থাকা অবস্থায় ডেলিভারি বয়, তাহলে আমি কই পরের দিন আইন, বুঝছেন? এই ছিল আমার একটা কষ্টের স্টোরি, কি আর কইতাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।